রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ মার্কিন রাষ্ট্রদূতের। দুতরফে প্রয়োজনীয় এবং গঠনমূলক আলোচনা হয়েছে, দাবি ক্রেমলিনের। ট্রাম্পের ডেডলাইনের আগে পুতিনের সঙ্গে সাক্ষাৎ স্টিভ উইটকফের। ইউক্রেনের সঙ্গে শান্তি স্থাপন না হলে নয়া শুল্ক চাপানোর হুঁশিয়ারি ট্রাম্পের। ট্রাম্পের ডেডলাইনের আগে পুতিনের সঙ্গে সাক্ষাৎ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ মার্কিন রাষ্ট্রদূতের। দুতরফে প্রয়োজনীয় এবং গঠনমূলক আলোচনা হয়েছে, দাবি ক্রেমলিনের। ট্রাম্পের ডেডলাইনের আগে পুতিনের সঙ্গে সাক্ষাৎ স্টিভ উইটকফের। ইউক্রেনের সঙ্গে শান্তি স্থাপন না হলে নয়া শুল্কের হুঁশিয়ারি ট্রাম্পের। ইউক্রেনের সঙ্গে শান্তি স্থাপন না হলে তাহলে ফের বাড়তি শুল্ক চাপানোর হুঁশিয়ারি ট্রাম্পের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ মার্কিন রাষ্ট্রদূতের। দুতরফে প্রয়োজনীয় এবং গঠনমূলক আলোচনা হয়েছে, দাবি ক্রেমলিনের। ট্রাম্পের ডেডলাইনের আগে পুতিনের সঙ্গে সাক্ষাৎ স্টিভ উইটকফের। ইউক্রেনের সঙ্গে শান্তি স্থাপন না হলে নয়া শুল্কে চাপানোর হুঁশিয়ারি ট্রাম্পের। ভারতের পণ্যে 50% শুল্কের পরই মস্কোর সঙ্গে ইতিবাচক কথা। দুতরফে প্রয়োজনীয় এবং গঠনমূলক আলোচনা হয়েছে, এমনটাই দাবি করা হচ্ছে ক্রেমলিনের পক্ষ থেকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ মার্কিন রাষ্ট্রদূতের। দুতরফে প্রয়োজনীয় এবং গঠনমূলক আলোচনা হয়েছে, এমনটাই দাবি ক্রেমলিনের। ট্রাম্পের ডেডলাইনের আগে পুতিনের সঙ্গে সাক্ষাৎ স্টিভ উইটকফের। ইউক্রেনের সঙ্গে শান্তি স্থাপন না হলে নয়া শুল্ক চাপানোর হুঁশিয়ারি ট্রাম্পের। নিউজরুম থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদাস, ইউক্রেন যুদ্ধ নিয়ে কি আলোচনায় অগ্রগতি?
যাচ্ছে যে সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করলেন মার্কিন রাষ্ট্রদূত। দুতরফের খুব গঠনমূলক আলোচনা হয়েছে বলেই কিন্তু সূত্রে জানা গিয়েছে। ট্রাম্পের ডেডলাইনের আগে পুতিনের সঙ্গে এই যে সাক্ষাৎ করলেন স্টিভ উইটকফ, এবং তার সঙ্গে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা হয় এবং ইউক্রেনের সঙ্গে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে নয়া শুল্ক চাপানোর ট্রাম্পের যে হুঁশিয়ারি রয়েছে সেটাকে মেনেই কিন্তু আজকের যে বৈঠকটি হয়েছে সেটা এখনও পর্যন্ত যা খবর ফলপ্রসূ এরকমটা খবর পাওয়া গেলেও কিন্তু কতটা ফলপ্রসূ হয়েছে এবং পুতিন কতটা ট্রাম্পের এই হুমকির পর নিজের অবস্থান থেকে অনড় রয়েছেন নাকি কিছুটা নমনীয়তা পথ নেবেন, এই বিষয়টা এখনও পরিষ্কার হয়নি। ট্রাম্প যে ভারতের সঙ্গে ক্রুড অয়েল লেনদেন করা বা এই যে ইম্পোর্ট এক্সপোর্টের বিষয়টি ভালো চোখে দেখেনি, ইতিমধ্যে সেই বিষয়টিও কিন্তু পুতিনের নজরে এসেছে। রাশিয়া এই বিষয়টাকে ভালোভাবে ভালো চোখে দেখেনি, অনড় মনোভাব পোষণ করেছে ইতিমধ্যে ভারত। এবং গ্লোবাল পরিস্থিতিতে বিশেষ করে ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার সঙ্গে আমেরিকার এবং ইউরোপিয়ান ইউনিয়নের যে দূরত্বের সৃষ্টি হয়েছে, বিশেষ করে ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলো রাশিয়ার যেভাবে বিরোধিতা করে চলেছে, এইরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে যখন গ্লোবাল পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়ে উঠছে এবং নতুনভাবে বিশ্বে একটা ভারসাম্য বা ভর তৈরি হচ্ছে, যেখানে কেউ কেউ আমেরিকার দিক থেকে রাশিয়ার দিকে চলে আসছে, এইরকম একটা বিষয় যখন হচ্ছে, সেই রকম পরিস্থিতিতে কিন্তু আমেরিকার রাষ্ট্রদূতের এই যে পুতিনের সঙ্গে স্টিভ উইটকফের যে বৈঠক, সেটাকে কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ হিসাবে দেখছেন বিশেষজ্ঞ মহল। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো যে ট্যারিফ যুদ্ধে রাশিয়া একটা অনড় মনোভাব নিয়ে চলেছে এবং যদি ইউক্রেন যুদ্ধ এবং এই ট্যারিফ নিয়ে যে চাপিয়ে দেওয়া ট্রাম্পের নীতির বিরোধিতা করে রাশিয়ার অবস্থান, দুটোরই যদি আগামী দিনে পরিবর্তন না ঘটে, তাহলে কিন্তু গ্লোবাল পরিস্থিতি ক্রমশ আরও উত্তপ্ত হয়ে উঠবে এবং সেখানে দাঁড়িয়ে আরও ধ্বংসাত্মক মনোভাব নিয়ে চলতে পারে রাশিয়া থেকে শুরু করে তার সহযোগী দেশগুলি। ফলে উত্তেজনা প্রশমন করাটাই এই মুহূর্তে এই যে সমস্ত দেশগুলো রয়েছে, আমেরিকা থেকে শুরু করে পাশ্চাত্যের যে দেশগুলো রয়েছে, এই যে রাষ্ট্র নেতারা রয়েছে, তাদের উচিত এখনই আলাপ আলোচনার ভিত্তিতে এই বিষয়গুলো সমাধান সূত্র বের করা। যদি সেই সমাধান সূত্র তারা বের করতে না পারে এবং সব পক্ষই যদি অনড় মনোভাব নিয়ে চলে, তাহলে আগামী দিনে তৃতীয় বিশ্বযুদ্ধ না হলেও কিন্তু তার পথ যে প্রশস্ত হবে, সেটা কিন্তু এই আমাদের যে সমস্ত ওয়াকিবহাল মহল রয়েছেন, বিশেষজ্ঞ মহল রয়েছেন, তারা মনে করছেন। তাই সেদিকের সেই নিরিখে দাঁড়িয়ে পুতিনের সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের আলোচনাটাকে যথেষ্ট একটা ফলপ্রসূ এবং গুরুত্বপূর্ণ জায়গা হিসাবে দেখতে চলেছে বিশেষজ্ঞ মহল। এবং আশা করা যায় যে এখান থেকেই হয়তো আগামী দিনে এই উত্তপ্ত পরিস্থিতির মোকাবিলার জন্যে কোনো না কোনো একটা সমাধান সূত্র উঠে আসবে, যে সমাধান সূত্র ধরে একদিকে যেমন আমেরিকা সহ ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর অনমনীয় মনোভাব থেকে তারাও কিছুটা সরে আসবেন, উল্টো দিকে রাশিয়া এবং তার সহযোগী দেশগুলো সেক্ষেত্রে আলাপ আলোচনার মাধ্যমে পরবর্তী দিনে যাতে এই ধরনের উত্তপ্ত পরিবেশ সৃষ্টি না হয় এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে তারা এগিয়ে আসবে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল।
দুর্গাদাস, তুমি আমাদের সঙ্গে থাকো।